আমরা চাঁদপাড়া থেকে ফেরার পথে চলে গেছিলাম মৌয়ের কচুরির দোকানে। সেখানে গিয়ে কচুরি খাবো আর মৌয়ের সঙ্গে একটু আড্ডা দেবো আর কথা বলবো বলে, কিন্তু যেতেই দেখলাম মৌয়ের দোকানের পজিশনটা ছিল খুবই খারাপ। সেই জন্যে ওরা একটা নতুন আউটলেট করেছে, তো সেটা সম্বন্ধে আগে জেনে নিই।
নতুন দোকানে আমরা যাবো, কথা বলার সাথে নিজের হাত দিয়ে হচ্ছে সেলাই ওখানে শুধু করুন এই রেট কি সেম?
কচুরি থাকে দাদা। এখানেও যা আছে না, রেটটা একটু বাড়িয়েছি, এখানে পাঁচ টাকা পিস, তিনটে পনেরো, ওখানে দোকানে তিনটে কুড়ি।
হ্যাঁ,
কারণ হচ্ছে দোকানটা আমার ভাড়া নয়, দোকানটা আমার ভাড়া নিয়ে করা।
আচ্ছা আচ্ছা
আর ওই দোকানে যে জলটা সেটা আমার কিনতে হবে, মানে
তাহলে ওটা ও পাশে হবে জানিস।
আচ্ছা,
সবাই যে জলটা খাবে, এখানে তো আমার স্টেশনে পাম্প কল নিজস্ব দোকান, ওখানে আমি এর জন্য তিনটে কুড়ি রেখেছি দামটা।
ওকে।
কিন্তু তিনটে কুড়ি যখন রেখেছি কত
তো ওখানে দোকানের রেটগুলো আপনারা জেনে নিলেন।
তিনটে কুড়ি যখন হয়েছে তো অবশ্যই কচুরির কোয়ালিটিও ভালো হবে, কচুরিও সাইজে বড় হবে।
তো যারা যারা এই দোকানে কাস্টমার মানে তাদের কি বলবেন এই দোকানে?
দোকানে এই দোকানে যারা মানে রেগুলার কাস্টমার বা স্টেশন, স্টেশন হচ্ছে রানিং ট্রেন আসছে যাচ্ছে, তো ওখানে তো আর সেটা হবে না।
রেগুলার? হ্যাঁ, একদম একদম
ওখানে অবশ্যই তোমার কোয়ালিটিটা দেখো, স্টেশনে মাঝে মাঝে কচুরি একটু উনিশ বিশ হয়, কোনো সময় টেরা ব্যথা হয়, চলে যায় আবার। কিন্তু ওখানে তো যেহেতু একটা রোডের পাশে, সবাই দূর থেকেও কটা করে
একদম।
মৌ, এটা প্লিজ একটু লে।
দু জায়গায়,
দিদি ব্যস্ত রয়েছে, দেখতে পাচ্ছ কাস্টমার একটা পুরো আসছে, তাও আসছে না, যতটা সম্ভব কথা বলে নিচ্ছি।
এক জায়গায় না দু জায়গায়?
তো নতুন দোকানে যেটা বলে দিলে দিদি কন্ট্যাক্ট।
সেই জন্য ওখানে কচুরির রেটটা একটু বেশি, আর এখানে তিনটে দশ টাকা, ওখানে তিনটে কুড়ি টাকা। আর ওই যে সাইডে দেখতে পাচ্ছেন ওখানে লুচি ভাজা হচ্ছে আর বেলা সব একসাথেই। আর জায়গাটাও খুব ছোট, আর যেটা বললাম পজিশনটা এত বাজে, এখানে পাশেই টয়লেট আছে, যেখানে টয়লেটের স্মেল এত বেশি বেরোচ্ছে, এত দুর্গন্ধ যে এখানে দাঁড়ানো একেবারে অসম্ভব। সেই জন্যই নতুন আউটলেট ওরা আরও করেছে। তো নেক্সট ডে হয়তো ওই আউটলেটে যাব আর আপনাদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করব অবশ্যই। আর এই দোকানের এক সাইডেই কিন্তু কচুরিটা বেলা হচ্ছে আর এখানেই ভাজা হচ্ছে। আর এখানে সবচাইতে ভালো কথা যেটা, সেটা হচ্ছে শালপাতাতে সার্ভ করা হয়। আর ওই যে রাখা আছে কচুরির তরকারি, ওখান থেকে নিয়ে সার্ভ করা হচ্ছে তিনটে দশ টাকা। আমরা এসে থেকে দেখছি মৌ কিন্তু সমানে যেমন হাত চালিয়ে যাচ্ছে আর আমাদের সঙ্গে কথা বলে যাচ্ছে, আর সঙ্গে মুখে হাসি নিয়ে, একটুও কিন্তু রাগ টাগ কিছু নেই।
একদিনে ছুটি ফুটি কিছু আছে না? অন্য ব্যাপার নেই,
না না না, দোকান
প্রত্যেক দিন তাই তো? সপ্তাহে সাত দিনই খোলা, সপ্তাহে সাত দিনই খোলা ওটা।
বিশেষ কারণ না থাকে তাহলে বন্ধ থাকে, তো ওরকম কোনো ব্যাপার না, দোকান
আচ্ছা ঠিক আছে।
আর যদি কোনোদিনও সেরকম মনে হয় যে না সব একটা দিন বন্ধ রাখতে হবে, একটা পরে চালু।
তো শুনে নিলে দিদির নতুন দোকানের টাইমিং কি বা কচুরির কি দাম আছে সব কিছু তুলে ধরলো।
আর ওখানে তোমাকে পাওয়া যাবে?
আর ওখানেই দিদি ওখানেই দিদি বসবে।
এখানেও থাকবো। ওটা তো প্রথমে নতুন তো, কালকে থেকে মানে কালকে থেকে স্টার্ট হবে কাস্টমারদের জন্য। আগের দিন দোকানে গতকাল পুজো ছিল, এবার প্রথম অবস্থায় তো একটু থাকতেই হবে না, কারণ আমারও তো বুঝতে পুরোটা সেটেলমেন্ট করতে একটু তো লাগবে।
হ্যাঁ
তো প্রথম অবস্থায় ওখানটায় বেশি থাকবো, তারপর একটা টাইম হয়ে যায়, একটু অ্যাডজাস্ট হয়ে যায়, তখন ওই দোকান এটা একটা টাইম মতো।
আচ্ছা, কাকিমা চলে এসছে। হ্যালো কাকিমা।
এই যে কাকিমা
না,
খবর পাওনি আগে
কাকিমা চলে এসছে।
খবর পেয়েছিলাম, আসা হয়নি।
তো বলে দিয়েছিলাম সবার সবার ফোন নাম্বার তো নেই কাছে।
হ্যাঁ তুললি না,
আর কথা বলতে বলতে ওইদিকে কাকিমাও এসে গেছে, কাকিমার সঙ্গেও একটু কথা বলে নেব।
দিদির নতুন দোকানে গিয়ে কালকে ভিডিও শুরু করবো এবং ওখানে দোকানটা তোমাদেরকে নতুনভাবে তুলে ধরবো।
আমি ধরছি ধরছি।
ধন্যবাদ।
কাকিমা ওটা কি রাস্তার ওপরেই?
হ্যাঁ, দেশবন্ধু পার্ক আর দু নম্বর গেটের মাঝখানে, একটু রাস্তার বাঁ পাশে।
আচ্ছা আচ্ছা
আলু কম দেবো? একটু কদম যখন
একদম একদম ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা
আর একটা
ঠিক আছে, আজকের জন্য thank you.
এটা এটা।
হ্যাঁ, না না।